এই রাজ্যের নবমীতে ঢিল পড়ে এই রাজ্যে কথায় কথায় মন্দির ভাঙা হয় কথায় কথায় পুজো করতে বাধা দেওয়া হয় রফিকুর রহমান আমডাঙ্গার তৃণমূলের এমএলএ কে সাহস দিয়েছে আপনাকে যে আপনাকে মাইক বন্ধ রাখতে হবে নির্দিষ্ট সময় আরো জোরে মাইক বাজবে পারলে আটকে দেখান শক্তি দেখাতে হবে সময় এসেছে হিন্দুতার তাকত দেখান যদি বাঁচতে চান নইলে আপনার অবস্থা বাংলাদেশের মতো হবে দিন সমাগত ঐক্যবদ্ধ হন ধর্মরেখারে লড়াইতে আপনাকে জিততেই হবে পুলিশের সামনে মহেশতলা রবীন্দ্রনগরে তুলসী মঞ্চ তুলে ফেলে দেয় কোন রাজ্যে বসবাস করি কৃষ্ণ সাংসদ আচার মালা তুলসী মালাকে বলে কাঠের মালা সাহস হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে ফোন করে নিয়ে আসে তারা সিপিএম এর সমর্থক ছিল আমি তাদের বাড়িতে গেছিলাম মুখ্যমন্ত্রীর টাকা তারা গ্রহণ করেনি আমাদের বিজেপির দেওয়া অর্থ নিয়েছে আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা তো বামপন্থী বামপন্থীরা তো ধর্মকে আফিম বলে বামপন্থীরা তো বলে সে কুরাই জিন্দাবাদ খুন কেন কেনল আমরা হিন্দু মৃৎশিল্পী ঠাকুর বানাই তাই পশু কাটার তরবারি দিয়ে বাড়িতে ঢুকে পঁচাত্তর বছরের বাবা হরগোবিন্দ দাস পঁয়তাল্লিশ বছরের যুবক সন্তান চন্দন দাসকে খুন করে দিয়ে চলে গেল এখনো যদি না ঘুম ভাঙে আপনি ভাবছেন তো ধুলিয়ান গঞ্জের কথা বলে চলে গেল অনেক দূর তিনশো কিলোমিটার দূরে না বন্ধু বাংলাদেশে আমরা আগে তেত্রিশ পার্সেন্ট ছিলাম এখন মাত্র সাত পার্সেন্ট আছে পশ্চিমবাংলা আগে আমরা পঁচাশি পার্সেন্ট ছিলাম ছিলাম এখন আমরা পঁয়ষট্টি ছেষট্টিতে নেমে গেছি আর মাত্র দশটা বছর তারপরে মুর্শিদাবাদের মতো আপনাকে বলতে হবে আমি সংখ্যালঘু হিন্দু তাই সময় এখনো আছি মা দুর্গাকে সামনে রেখে এই অসুরদেরকে ছাপ এই বাংলা থেকে তাড়াতেই হবে মা যেন সেই শক্তি আমাদের প্রত্যেককে দেন পুজো ভালো কাটুক এই প্রার্থনা রেখে বিশিষ্ট শিক্ষাবিদ প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়ের একটি কথা আমি বলে শেষ করব তিনি বলেছেন শারদ উৎসব বলবেন না ওটা কমিউনিস্ট সুলভ কথা বলবেন দুর্গাপূজা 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 হিন্দু বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন দীপদান শঙ্খবাদন কার্তিক মাস একাদশী পূর্ণিমা পালন অষ্টমীর পুষ্পাঞ্জলি কালী পুজোর দিন রাত্রি যাপন করে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে প্রত্যেকটি হিন্দুদের আমাদের যে সংস্কার আমাদের যে চিরাচরিত প্রথা মেনে গ্রামে গ্রামে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করার বিনম্র আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম কোথায় গুন্ডারা 22 সালে এসেছিলেন আজকে নেই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই 26 এ আর দেখা যাবে না হাওয়া হয়ে যাবে ভয় হল তাকবেন না আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন